মন খারাপ হলে ঘুরতে যাও, তবে কাউকে সঙ্গী বানিয়ে মন খারাপের গল্প শোনাতে যেও না। যাকে তুমি ভরসা করে নিজের মন খারাপের গল্প বলবে, দিন শেষে সেই মানুষটাই নতুন করে মন খারাপের কারণ হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার পাকনা বুড়িটা দেখেন, আমি ক্যামেরা ধরেছি আর মুখটা কেমন করছে, আমাকে ভেংচি কাটছে। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমি সৌদি আরবের হাঁস মুরগির বাজারে। এখানে কি কি হাঁস মুরগি পাওয়া যায় সেটাই আজকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। তো এই যে দেখেন, প্রথমেই চলে এসেছি একটা দোকানে। এখানে কিন্তু অনেক হাঁস মুরগি আছে। তো আমরা এখন একটু সামনের দিকে যাব। এখানে অনেক দোকান আছে, ঘুরে ঘুরে আর কি দেখব কোন দোকানে ভালো তা আছে। এটা রাস্তার সাইডে বিক্রি করে। এদের এখানে এই হাঁস মুরগি বিক্রি করা কিন্তু নিষেধ, তারপরেও আর কি বিক্রি করে। আমরা যারা বাঙালিরা আছি, আমরা তো তাজা তাজা হাঁস মুরগি খেতে খুবই পছন্দ করি, সেজন্য আর কি এই বাঙালিরাই এগুলো বিক্রি করে। এই যে দেখেন এই মুরগিগুলো কত সুন্দর। আমি আসলে এই মুরগিটার নাম জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই ভালো লাগছিল এই মুরগিগুলোকে দেখতে। আর এই যে এখানে কোয়েল পাখিও আছে, সবই আছে এখানে, কবুতর, মুরগি, হাঁস, সব ধরনেরই পশু পাখি এখানে পাওয়া যায়। অনেকগুলো দোকান। এরা আসলে সন্ধ্যার পরে এখানে এই জিনিসগুলো নিয়ে বসে, কিন্তু এদের এখানে বসার নিষেধ আছে। পুলিশ দেখলেই কিন্তু ওরা দৌড়ায় চলে যায় সব জিনিসপত্র উঠিয়ে নিয়ে। আসলে এটা বিক্রি করা সৌদি আরবে নিষেধ আছে, হাঁস মুরগি এভাবে বাইরে বিক্রি করা সৌদি আরবের আইনে নাই। তারপর আর কি বিক্রি করে। আর আমরা যারা বাঙালিরা আছি, আমরা এখানে এসে আর কি কিনে নিয়ে যাই, কারণ তাজা তাজা হাঁস মুরগি খেতে তো খুবই ভালো লাগে। আর এখানে দোকানগুলোতে পাওয়া যায়, মানে যেগুলো পাওয়া যায় খুব একটা খেতে ভালো লাগে না। তো এই যে দেখেন এখানে আছে রাজহাঁস। আজকে আমাদের উদ্দেশ্য আছে রাজহাঁস কেনার, সেজন্য আর কি ঘুরে ঘুরে দেখছি কোথায় আর কি ভালো রাজহাঁস আছে বড় সাইজের। শীত তো এসে গেছে, প্রবাসে থাকি বলে কি হাঁস খাবো না সেটা তো হতে পারে না, সেজন্য আর কি আজকে আমরা হাঁসই কিনতে আসছি। আর এই যে দেখেন সব দোকানে কিন্তু ওই মুরগিগুলো আছে। খুবই ভালো লাগছিল এই বড় বড় মুরগিগুলোকে দেখতে। এখানে চীনা হাঁস আছে, সব ধরনের। দেখেন এই যে বড় বড় মোরগও আছে, মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। আমরা অনেকগুলো দোকান ঘুরে ঘুরে দেখেছি, তার মধ্যে আর কি এই দোকানটাই খুব ভালো লেগেছে। এখানে অনেক হাঁস এবং মুরগি আছে। এখানকার সব হাঁস মুরগিগুলো খুবই ভালো লেগেছে, সেজন্য আর কি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই দোকান থেকেই আমরা হাঁস মুরগিগুলো কিনবো। তো আপনাদের ভাইয়া দোকানদারের সঙ্গে কথা বলছে, আর আমি এদিকে ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে দেখেন চীনা হাঁস এবং দেশি হাঁস আছে।
আপনাদেরকে তো একটু দেখাতে হবে, সেজন্য আর কি আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। এই যে দেখেন রাজহাঁস দেখছে, ওজন করছে আর কি, কেমন ওজন হবে। এখানে আসলে হাঁস মুরগি ওজন দিয়ে বিক্রি করে না, পিস হিসেবে বিক্রি করে। নিজেই আর কি বেছে নিতে হয় কোনটার ওজন বেশি, সেটা আর কি দেখে শুনে তারপরে আর কি নিতে হয়। তো আমরা রাজহাঁস নিয়ে নিয়েছি একটা। রাজহাঁসের দাম চেয়েছিল 90 রিয়াল, কিন্তু দামাদামি করে আর কি 70 রিয়ালে আসছে। তো 70 রিয়াল দিয়ে একটা রাজহাঁস নিয়ে নিয়েছি। 70 রিয়াল মানে বাংলাদেশের প্রায় 2200 টাকার মতো আর কি। একটা রাজহাঁসের দাম 2200 টাকা, ভাবা যায়? অনেক বেশি এখানে দাম। তো রাজহাঁসের পর ভাবছি যে দুইটা দেশি হাঁস নিব, পাতি হাঁস, সেটা দেখছি। আর নিব একটা মোরগ। মোরগগুলো খুবই ভালো লাগছিল, অনেক বড়। তো ডেলি ডেলি তো আর আসা যায় না, আমাদের বাসা থেকে এই জায়গাটা অনেকটা দূর, সেজন্য আর কি একদিন এসেই সব কিছু নিয়ে যাই। তো দুইটা পাতি হাঁসের দাম নিয়েছে 50 টাকা, 25 টাকা করে পিস নিয়েছে। 50 টাকা মানে বাংলাদেশি টাকায় প্রায় 1600 টাকার মতো আর কি। আর মোরগটার দাম নিয়েছে 50 টাকা, একটা মোরগের দামই 50 টাকা, মানে একটা মোরগের দাম পড়েছে 1600 টাকা প্রায়। অনেকটাই দাম নিয়েছে। আসলে যেটা যেখানে পাওয়া যায় না সেটার দাম তো সেখানে বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আর আমরা যারা প্রবাসে থাকি, আমরা যদি বাংলা টাকার হিসাব বিদেশি টাকার সাথে করি তাহলে আর কি কিছুই খাওয়া যাবে না, না খেয়ে থাকতে হবে। এই জন্য আর কি বাংলা টাকার হিসাবটা অতটা করি না। তো হাঁস মুরগিগুলো কেনা হয়ে গিয়েছে, এখানে ক্লিন করার লোকও রয়েছে, তাই হাঁস মুরগিগুলোকে ক্লিন করতে দিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছে, আর আমি একটু হেঁটে হেঁটে ভিডিও করছি। এখন বাজে প্রায় রাত 10টা। আমি যদি এই হাঁস মুরগিগুলোকে এখান থেকে ক্লিন করে না নিয়ে যাই, বাসায় গিয়ে ক্লিন করি, তাহলে আর কি সারা রাত লেগে যাবে। সেজন্য আর কি হাঁস মুরগিগুলো এখান থেকে আর কি ক্লিন করে নিয়ে যাব। তাছাড়া এত বড় হাঁস, রাজহাঁস এবং মোরগ, এটা আমার পক্ষে একা ক্লিন করা পসিবল হবে না। তাছাড়া এখানে তো আর বাংলাদেশের মতো খোলামেলা জায়গা নাই যে বাইরে বসে ওগুলো আর কি ক্লিন করব। এখানে বাসার ভিতরেই সব কাজ করতে হয়। কিছুদিন আগে আর কি নিয়ে গেছিল আপনাদের ভাইয়া কয়েকটা মোরগ, ছোট সাইজের ছিল সেগুলো। তো সেটা ক্লিন করতে আমার 12টা বেজে গেছিলো। তারপর থেকে কানে ধরেছি আমি আর কখনো এই হাঁস মুরগি বাসায় আনবো না, বাইরে থেকে আর কি ক্লিন করে নিয়ে আসবো। প্রচুর কষ্ট হয়েছিল সেদিন আমার। বিদেশ হলে কি হবে, সৌদি আরবের এই এরিয়াটা খুবই নোংরা, দেখেন কত ময়লা পড়ে আছে। কারণ খুব একটা বলদের লোকজন আসে না এদিকে, সেজন্য আর কি ক্লিন করে না, যার মতো সে নোংরা করে ফেলে রেখে চলে যায়। আমরা মা মেয়ে দেখেন হাঁটছি, আর আমার সঙ্গে দুষ্টামি করছে।
এই এরিয়াটা হলো গোডাউন এরিয়া। এখানে বড় বড় গোডাউন আছে, যারা বিজনেস করে তাদের আর কি গোডাউন এই এরিয়াতে, সেজন্য আর কি এরকম অবস্থা। রাতের বেলায় সৌদি আরবে মা মেয়ে দুজনে হাঁটছি রাস্তা দিয়ে, যে দেখেন কত সুন্দর লাগছে। এখানে আর কি ট্রাক বেশি, কারণ এখানে শাকসবজিগুলো পাইকারিভাবে বিক্রি করে, এখান থেকে আর কি বিভিন্ন মার্কেটে নিয়ে যায় শাকসবজিগুলো, সেজন্য আর কি ট্রাকের আনাগোনা বেশি এখানে। মোটামুটি এটা পাইকারি বাজারের এলাকা। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আমাদের হাঁস মুরগিগুলো ক্লিন করা হয়ে গিয়েছে, আমরা এখন বাসায় চলে যাব। আর বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো আমরা কি কি কিনেছি। তারপরে যে আমরা বাসায় চলে আসছি, আর এই যে এটা হলো আমাদের হাঁস মুরগি, সবগুলোরই চামড়া ফেলে দিয়েছে। এখানে তো আর মেশিন দিয়ে পরিষ্কার করে না, হাত দিয়ে পরিষ্কার করে। হাঁসের যেহেতু চামড়াটাই খেতে মজা, কিন্তু চামড়াটা এখানে রাখা সম্ভব হয়নি, ওনারা আর কি এভাবেই চামড়া ফেলে দিয়ে ক্লিন করে দেয়। হাঁসের চামড়া খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, কিন্তু খাওয়ার কোনো উপায় নাই, তাই আর কি ফেলে দিয়ে আসতে হলো। তো এই যে এই দুইটা হলো পাতি হাঁস, একদিকে পেতে গেলে তো আরেকদিক ছাড়তে হবে, সেজন্য আর কি যদি কষ্ট করে বাসায় এনে পরিষ্কার করতাম তাহলে আর কি চামড়াটা খেতে পারতাম, কিন্তু ওই যে কষ্ট করতে পারলাম না সেজন্য আর কি চামড়াটাও খেতে পারলাম না। আর এই যে এটা হলো মোরগটা, মোরগটা ওরা ক্লিন করে দিয়েছে চামড়া ফেলে দিয়ে। যে দেখেন ভালোই বড় ছিল, কিন্তু মোরগটা ভিডিওতে আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না। ওজনে প্রায় 2 কেজির উপরে হবে, অনেকটাই বড় এই মোরগটা। আর এই যে এদিকে দেখেন এটা হলো সে আমাদের রাজহাঁস। রাজহাঁসটারও চামড়া ফেলে দিয়েছে। রাজহাঁসের তো চামড়াতেই স্বাদ, কিন্তু দুঃখের বিষয় চামড়াটা খেতে পারলাম না, ওরা চামড়াটা ফেলে দিয়েছে। কি আর করার, আমি তো একা এত বড় রাজহাঁস পরিষ্কার করতে পারবো না, সেজন্য আর কি ইচ্ছা থাকলেও উপায় নাই। এখন বাজে প্রায় রাত 12:30টার বেশি। এখন আমি এই হাঁসটাকে কাটবো, তারপরে রান্না করব। আজকে রাতে মনে হয় আমার ঘুম নাই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।